নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। যদিও আজকের রেসিপিটাকে নতুন বলা যায় না, কারণ pabda macher jhal তো সবাই বাড়িতে বানান বা সবাই করে খেয়েছেন। সেই ঝালটাকেই একটু অন্যরকমভাবে কীভাবে বানানো যায় সেটাই শেয়ার করবো আজকে। রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু আমি অনেকটা কোয়ান্টিটি বানাবো, তো সেই হিসেবে আমি মশলাটা নিয়েছি, আপনারা কমিয়ে নেবেন। এখানে মাছ রয়েছে অনেকগুলো, প্রায় আঠেরো পিস মতো মাছ রয়েছে। তো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল, তো ভাজার আগে কিছুটা কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা মাখিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেবেন, মানে যতক্ষণে তেল গরম হবে কড়াতে ততক্ষণ এটা সাইডে রাখা থাকবে। তো এদিকে কড়াতে তেল গরম হয়ে গেছে, এক একটা করে মাছ ছেড়ে দিচ্ছে কড়াতে। এখানে একটা কথা বলে রাখি, পাবদা মাছ কিন্তু প্রচণ্ড ফাটে, মানে ছেটকায়, তেল ছেটকায়, সেই জন্য পাবদা মাছ ভাজার সময় কিন্তু খুব সাবধানভাবে ভাজতে হবে, নাহলে কিন্তু তেল ছিটকে গায়ে হাতে পড়ে ফোসকা পড়ে যেতে পারে। তো মাছগুলো একটু চাপা দিয়ে দিয়ে ভাজবেন যাতে ছিটকে না আসতে পারে। মাছগুলো সেই জন্য দেওয়ার পরেই, কড়াতে দেওয়ার পরেই চাপা দিয়ে দিয়েছিল মা, যদিও মাছগুলো মাই ভেজে দিচ্ছে। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, দুবার তিনবার উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। তো সবগুলো মাছ ভাজা তো দেখানো সম্ভব না, অনেকগুলো মাছ, তো মাছগুলো ভেজে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়েছি হাফ চামচ কালো জিরে, তারপর দিয়ে দিলাম দেড় চামচ মতো আদার কিমা। আদাটা একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, আদার কিমাটা দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি তিনটে টমেটো, আমি পেস্ট বানিয়ে রেখেছি, সেই টমেটোর পেস্ট দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা এখানে একটু বেশিই আছে যেহেতু অনেকটা পরিমাণ সেই জন্য, এবং অল্প একটু জলও দিচ্ছি সঙ্গে। এরপর এই টমেটোটাকে খুব ভালো করে কষাতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু টেস্ট একদম ভালো লাগবে না, সেই জন্য অল্প একটু সময় নিয়ে করবেন এটা। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, একদম অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর সমস্ত কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসবে পুরোপুরি ততক্ষণ পর্যন্ত কিন্তু টমেটোটা কষাবো। এটা হতে থাক, এদিকে একটা মশলা বানাতে হবে। তার জন্য এখানে নিয়েছি দুটো বাটিতে, একটাতে সর্ষে মানে সাদা সর্ষে আর পোস্ত। এই যে চামচটা দেখাচ্ছি, এই চামচের ছ চামচ রয়েছে পোস্ত আর চার চামচ নিয়েছি সাদা সর্ষে, আর সঙ্গে এদিকে কালো সর্ষেও নিয়েছি দু চামচ। আমি কালো সর্ষেটা কম নিয়েছি, কালো সর্ষেটা কিন্তু আলাদা বাটবো, আর সাদা সর্ষে আর পোস্তটা একসাথে বেটেছি। তো এখানে রয়েছে সাদা সর্ষে আর পোস্তটা বাটা। তো অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। এখানে টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এতে কিন্তু কালো সর্ষেটা নেই, কালো সর্ষে আলাদাভাবে বেটে রাখা আছে। কালো সর্ষেটা আমি এখন অ্যাড করব না এতে।
আমার মনে হয় কালো সর্ষেটা এখন অ্যাড করলে মানে এই যে মাছের ঝালটা তেঁতো হয়ে যাবে, সেই জন্য সর্ষেটা আমি এখন অ্যাড করছি না, এখানে সাদা সর্ষেটাই দিয়েছি শুধু। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। তেল যতক্ষণ না পুরোপুরি ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। তেল খুব ভালো করে ছেড়ে গেছে। তারপর দিয়ে দিলাম জল। যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন। তো আমি এখানে জলটা একটু বেশি দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু নুন। তারপর গ্রেভিটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ পর্যন্ত মাছ কিন্তু আমরা এতে দেবো না। ভালো করে গ্রেভি ফুটে গেছে। এরপর মাছগুলো দিয়ে সাত আট মিনিট মতো ফোটাবো। এই সময় কিন্তু একদমই খুন্তি দিয়ে নাড়ানো যাবে না, তাহলেই ভেঙে যেতে পারে। পাবদা মাছ কিন্তু ভীষণ নরম একটা মাছ, তাই রান্না করার সময় খুব সাবধানে এটাকে রান্না করতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। তো দেখুন খুব হালকা হাতে এটাকে যে গ্রেভিটা আছে তার সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর এটাতে ওপর থেকে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর এটাকে চাপা দিয়ে ফুটতে দেব মিনিট সাত আটেকের মতো। যখন দেখব ফুটে গ্রেভিটা একটু কমে এসেছে, মানে মাছগুলো একদম নরম হয়ে গেছে, মাছগুলো গ্রেভি টেনেছে, তখন এইভাবে একটু আমি নাড়িয়ে নিচ্ছি, কারণ এখানে আমি খুন্তি দেব না, দিলে ভেঙে যেতে পারে, সেজন্য একটু নাড়িয়ে নিলাম। এইরকমভাবে পাবদা মাছের ঝালটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন মাছগুলো কিন্তু খুব নরম। তো এরপর ওই যে সাদা কালো সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এরপর সমস্ত কিছুকে খুব হালকা হাতে একবার মিশিয়ে নেব। তারপরে এটাকে গ্যাস ফ্লেম অফ করে মিনিট পাঁচেক মতো রেখে দেবো চাপা দিয়ে। তারপরে সার্ভ করে দেবো। গরম গরম ভাতের সাথে তো এরকম pabda macher jhal দুর্দান্ত লাগে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো দেখুন আমি এটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে, দেখেই তো লোভ লাগছে, তাই না? তাহলে এতটা সহজ একটা pabda macher jhal অবশ্যই বানাবেন, বানিয়ে আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। গরম গরম ভাতের সাথে যদি pabda macher jhal এরকম থাকে আর কি চাই বলুন তো। দেখুন একদম ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, টাটা।